ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল হিসেবে দায়িত্ব নিলেন মুরলীধর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল হিসেবে দায়িত্ব নিলেন 2005 সালের ব্যাচের আইপিএস মুরলীধর। স্বামী বিবেকানন্দ রাজ্য পুলিশ একাডেমির ডিরেক্টর পদ থেকে এসে মঙ্গলবার বিকেলে তিনি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিদায়ী নগরপাল অজয় ঠাকুরের থেকে দায়িত্ব বুঝে নেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নবনিযুক্ত নগরপাল মুরলীধর জানান, তার প্রধান লক্ষ্য হবে সমস্ত পুলিশকর্মীদের নিয়ে সাধারণ মানুষকে উন্নত পুলিশ পরিষেবা দেওয়া।
আগে আমাকে এলাকাটা ঘুরে দেখতে হবে। I will be taking tour of all the police station I will be visiting. আমি অফিসারদের সঙ্গে ইন্টারাকশন করব। বিভিন্ন থানা এলাকার বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, চ্যালেঞ্জেস থাকতে পারে, তো সেগুলো বোঝার চেষ্টা করব। নিশ্চয়ই একটা প্ল্যান পরিকল্পনা থাকে। See, as a commissioner of police, যে কোনো লোক এই পোস্টে আসবে, তার ফার্স্ট প্রায়োরিটি এটাই থাকবে কি এলাকায় ল অ্যান্ড অর্ডার মেনটেন করা যায়, ক্রাইম পুরো কন্ট্রোল করা যায়, অর্গানাইজড ক্রাইম যদি কিছু থাকে তাহলে সেটাকে আমরা শেষ করতে পারি। এছাড়া যারা সাধারণ মানুষ আছে, তাদের যে এক্সপেকটেশন পুলিশের কাছ থেকে আছে, তো police personnel on the ground ওই এক্সপেকটেশনের উপর ওরা পুরোপুরি এক্সপেকটেশনের উপর ওরা এটা হতে পারে কি পিপল ফিল that আমরা পুলিশের কাছে গিয়ে একটা কিছু সুরাহা পাবো। So I will try to see কি আমার অবজেক্টিভ যেটা আছে, আমার মাথায় যে অবজেক্টিভ আছে, ওটাতে ব্যারাকপুরের প্রত্যেক পুলিশ পার্সোনাল এই আশার উপর মানে ওরা পিপলের এক্সপেকটেশনকে পুরো করতে পারে। So these are my priorities. যেরকম আমি বললাম কি এটা আমার প্রথম দিন, আমি প্রত্যেকটা জায়গায় ঘুরে অফিসারদের সাথে আলোচনা করব, প্রত্যেকটা জায়গার যে সমস্যাগুলো আছে, যে চ্যালেঞ্জেসগুলো আছে, সেগুলো বোঝার চেষ্টা করব। অ্যান্ড অ্যাকর্ডিংলি আমাদের যে প্ল্যান পরিকল্পনা আছে সেটা আমরা করব। কিন্তু অবজেক্টিভটা এটাই আছে কি আমরা ব্যারাকপুরে বিভিন্ন এলাকায় যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ল অ্যান্ড অর্ডার রিলেটেড সমস্যা বলুন, অর্গানাইজ ক্রাইম নিয়ে সমস্যা বলুন, সেটাকে আমরা কিভাবে কন্ট্রোল করতে পারি, কিভাবে আমরা ওটাকে ঠেকাতে পারি, প্রিভেন্টিভ মেজার্সগুলো নিতে পারি যাতে না হয়। সো সে বিষয় নিয়ে আপনারা in coming days you will be able to see what kind of steps we are going. সাধারণ মানুষকে আমি প্রথম যেটা আগেই যেটা বলেছিলাম কি প্রথম কথা হচ্ছে, I will start from my own home. আমি আমার পুরো ডিপার্টমেন্টের, right from constable to the senior most officer, I am going to interact with them. আমি ওদের মধ্যে যেটা ওদের কাছ থেকে এক্সপেকটেশন চাইছি সেটা এটাই কি যদি সাধারণ মানুষ কোনো ওনার কাছ থেকে সহযোগ নিতে আসে, তাহলে ওনারা এটা মনে করেন কি এই সহযোগ দেওয়াটা ওদের ডিউটির মধ্যে পড়ে অ্যান্ড ওরা এগিয়ে ওই মানুষের সমস্যার নিদান করতে পারে। এবং এই যে মানুষের বিশ্বাস বা মানুষের যেটা এক্সপেকটেশন আছে, সেটাকে ওরা পুরো করতে পারে। At the same time, from the people of Barrackpore also I will expect full cooperation, যাতে পুলিশ যে আছে নিজের কাজ করতে পারে। কোনো কাজ কোনো ডিপার্টমেন্ট মানুষের সহযোগিতা ছাড়া করে না, করতে পারে না। সো that is why আমি আমার বার্তা মানুষের, সাধারণ মানুষের কাছে এটাও, they also cooperate with us and definitely যদি আমরা both police as well as public যদি এটা আমরা একটা নিজের মধ্যে একটা রিলেশনশিপটা ডেভেলপ করতে পারি, definitely it will be good for police department as well as for the city of Barrackpore.
নতুন এই ভবনে পুলিশ কমিশনারের সঙ্গে সাধারণ মানুষ কি এসে দেখা করতে পারবে?
Yeah, why not? Why not? That is part of my duty.
আপনি সময় দেবেন?
Yes, why not? I am here for that.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।